মাননীয় যেটা বারবার বলতেন, ডিএ অধিকার নয় দয়ার দান, ইচ্ছে হলে দেব, না দিলে দেব না। SupremeCourt সপাটে একটা চড় বসিয়েছে।
দু হাজার নয়ের যে বকেয়া আমাদের দিয়ে, সেই বকেয়ার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিলিজ করার কথা SupremeCourt নির্দেশ দিয়েছে। আর এই জয় শুধু মামলাকারী সংগঠনের না, সাধারণ শিক্ষক কর্মচারী যারা দীর্ঘদিন এই মামলায় অর্থ মনোবল দিয়ে আসছিল, এটা তাদেরও জয়।
দু হাজার নয়ের রোপা সেখানে
আনন্দের খবর, সুপ্রিম কোর্টে আমরা রায় পেয়েছি আপাতত। দু হাজার নয়ের যে বকেয়া আমাদের দিয়ে, সেই বকেয়ার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিলিজ করার কথা SupremeCourt নির্দেশ দিয়েছে। লিখিত অর্ডার পেলে আরও বিস্তারিতভাবে আমরা বলতে পারবো। তাই এইটুকু ঠিক হলে যে আমরা যেই দাবি করছিলাম সেটা যে সঠিক, তা আজকে সুপ্রিম কোর্টে প্রমাণিত হলো। যে SupremeCourt জাজ, আমরা যেটুকু শুনেছি যে পঞ্চাশ শতাংশের কথা আজকে বলেছিলেন, কিন্তু রাজ্য সরকার বলেছে তাদের আরও কিছু বক্তব্য আছে, তা সেই জন্য পঁচিশ শতাংশ আপাতত রিলিজ করার কথা বলেছে। আবার গরমের ছুটির পরে আবার হিয়ারিং হবে। আপাতত সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, স্যাট বা হাইকোর্টের যে রায় আমাদের পক্ষে দিয়েছে, সেই রায়ের মধ্যে যথার্থতা আছে, সঠিক আছে, কোনো ভুল ত্রুটি তারা খুঁজে পায়নি। এগুলো আমার সব শোনা কথা, সেইগুলো দেখলে আমরা আরও ভালো বলতে পারবো আর কি। রায়ের কপি দিয়ে আপনাদের আরও রিপোর্ট দিতে পারবো। এই জয় যারা দীর্ঘদিন ধরে এই মামলা করে আসছিলেন তাদের প্রচেষ্টার ফল এটা। Sangrami Joutha manch এই মামলায় রিসেন্ট ঢুকেছে, কারণ এই মামলা যখন শুরু হয় দু হাজার ষোলো সালে, তখন Sangrami Joutha manch তৈরি হয়নি। দু হাজার উনিশ সালে যখন রায় পায় সেটা, তখনও Sangrami Joutha manch তৈরি হয়নি। দু হাজার বাইশ সালে যখন হাইকোর্ট ফাইনাল রায় পায়, তখনও Sangrami Joutha manch তৈরি হয়নি। তাই মামলার প্রথম থেকে Sangrami Joutha manch থাকার কোনো প্রশ্নও নেই, আমরা তার দাবিও করিনি। দু হাজার তেইশ সালে Sangrami Joutha manch তৈরি হয়েছে, পথে তার পথ চলা ডিএ নিয়ে আর কি। এবার সেই লড়াই চলছে এবং দীর্ঘদিন সুপ্রিম কোর্টে হেয়ারিং না হওয়ার জন্য, ফল না হওয়ার জন্য রিসেন্ট আমরা এই এক দেড় মাস হলো এই মামলার মধ্যে প্রত্যক্ষভাবে মামলার মধ্যে ঢুকেছি। আমরা সুপ্রিম কোর্টে চেষ্টা করেছি আইনি প্রক্রিয়ার মধ্যে যেই যেই প্রক্রিয়ার মধ্যে মামলাকে ত্বরান্বিত করা যায়, দ্রুত রায় পাওয়া যায়, আমরা সেই প্রচেষ্টা যত রকম তার মাধ্যম আছে আইনি পথে সেই মাধ্যমে আমরা করেছি। ফলাফল আজকে আপনাদের সকলের সামনে আছে। তাই সকলের জয়। আর এই জয় শুধু মামলাকারী সংগঠনের না, সাধারণ শিক্ষক কর্মচারী যারা দীর্ঘদিন এই মামলায় অর্থ মনোবল দিয়ে আসছিল, এটা তাদেরও জয়। কেন বিভিন্ন সংগঠন বলে শুধু এটা আমাদের জয় না, কোনো সংগঠনের ক্ষমতা হতো না যদি সাধারণ শিক্ষক কর্মচারী যদি এই মামলার মধ্যে সহযোগিতা না করতো। তাই এই জয় শিক্ষক কর্মচারী সকলের জয়। আপাতত যে SupremeCourt twenty five percent, তার মানে আমরা যেই দাবিটা করছিলাম শিক্ষক কর্মচারী, সেই দাবি যে সঠিক তা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে প্রমাণিত হলো। এবং তারা এখনও কোনো এ দেখতে পারিনি যে স্যাট বা হাইকোর্টের রায় কোনো ভুল আছে। তাহলে আমাদের অধিকার, আমরা এই লড়াই করছি। আজকে Sangrami Joutha manch এই লড়াই দীর্ঘদিন ধরে চলছে, আটশো একচল্লিশ দিন আমরা এখানে বসে আছি। আটশো একচল্লিশ দিন এই মাঠে, শহীদ মিনারের মাঠে আমরা বসে আছি।
শীত, বর্ষা, গরম সব কিছু উপেক্ষা করে আমরা চব্বিশ ঘন্টা সাত দিন এই মঞ্চে আছি। বিভিন্নভাবে অবসরপ্রাপ্ত কর্মচারী থেকে শিক্ষকরা সবাই আছে। তা আমি এই বিষয়ে আমাদের অন্যতম রাজ্য নেতৃত্ব অঞ্জনকে বলবো কিছু বলতে আর কি, আমাদের লাইভ ফেসবুক।
প্রত্যেককেই প্রথমেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কর্মচারীদের এই যে দীর্ঘ লড়াই, তার কিছুটা হলেও আমরা সুফল পেয়েছি। সব থেকে বড় যেটা পেয়েছি, মাননীয় যেটা বারবার বলতেন, ডিএ অধিকার নয় দয়ার দান, ইচ্ছে হলে দেব, না দিলে দেব না। SupremeCourt সপাটে একটা চড় বসিয়েছে, কারণ প্রমাণিত হয়েছে ডিএটা সরকারি কর্মচারীদের অধিকার, এটা প্রমাণিত। কত পার্সেন্ট এখন দিল সেটা আমাদের কাছে বড় কথা নয়, এই যেটা আমার অধিকার, প্রাপ্য অধিকার, সেটা আজকে প্রমাণিত হয়েছে। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট দু হাজার নয় রোপার সমস্ত বকেয়া ডিএটা আমরা আদায় করে ছাড়বো। যতক্ষণ না এই আদায় হচ্ছে লড়াই জারি থাকবে। সাথে থাকুন, পাশে থাকুন, ভরসা রাখুন Sangrami Joutha manch.
আমাদের অন্যতম এক মঞ্চের কর্মী এবং আমাদের শিক্ষক নেতৃত্ব, আপনার কি মনে হচ্ছে বলুন আর কি।
আমি এতে খুব খুশি, আমার পরিশ্রম সার্থক হয়েছে, সরকারের বিরোধিতা করাটাও সার্থক হয়েছে।
Thank you. Live হয়েছে না শুরু হয়েছে? দু হাজার নয়ের ওপর এই লড়াই, এখন যে আমরা যেই ডিএর জন্য এইটার কিন্তু কোর্ট রায় দেয়নি, এইটার জন্য কিন্তু আমরা রাস্তায় বসে আছি, এইটাও আমরা নিয়ে ছাড়বো।
বল ভাই বল। Thank you, thank you. হ্যাঁ,
আগে ওইটা নেব, তারপর এটা নেব। আপনারা আর্থিক সহযোগিতা সংগ্রামী যৌথ মঞ্চকে করুন।
দু হাজার নয় থেকে দু হাজার উনিশ যে
আপনারা আর্থিক সহযোগিতা না করলে আমরা এই মামলায় জিততে পারতাম না এতটা, আর আগামী দিনেও পারবো না।
বকেয়া রয়েছে তার
তাই আমাদের যে কিউআর কোড আছে সেই কিউআর কোডের মাধ্যমে সংগ্রামী যৌথ মঞ্চকে সহযোগিতা করুন।
আপাতত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা যতটা বকেয়া আছে,
আমরা এই লড়াই ছিনিয়ে আনবো, এইটুকু বলতে পারি।
ঠিক আছে।
নমস্কার, ভালো থাকবেন।